দীর্ঘদিন ধরেই ভারত ও পাকিস্তানের মধ্যে সম্পর্ক একরকম উত্তপ্ত। সীমান্তে নিয়মিত সংঘর্ষ, কাশ্মীর ইস্যু এবং নানা রাজনৈতিক বিবাদের কারণে দুই দেশের মধ্যে যুদ্ধের আশঙ্কা সবসময়ই থেকে গেছে। তবে প্রশ্ন হচ্ছে, যদি সত্যিই আবারও একবার বড় আকারের যুদ্ধ বেঁধে যায়, তাহলে কোন দেশ কার পক্ষে থাকবে? ভারতের পক্ষে কে কে থাকতে পারে, চলুন জেনে নেওয়া যাক। যেমন যুক্তরাষ্ট্র। ভারতের সাথে কৌশলগত অংশীদারিত্ব অনেক পুরাতন। সামরিক চুক্তি, অস্ত্র সরবরাহ, কোয়াড জোট সব মিলিয়ে যুক্তরাষ্ট্র এখন ভারতের অনেক বড় সহায়। চীনের প্রভাব কমানোর লক্ষ্যে ভারতকে সামনে রেখেই ওয়াশিংটন তাদের ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি সাজিয়েছে। ফলে যুদ্ধ হলে যুক্তরাষ্ট্র সরাসরি না হলেও কূটনৈতিক ও প্রযুক্তিগত সহায়তা দিতে পারে। ফ্রান্স ও জাপান। ফ্রান্স ভারতের অন্যতম অস্ত্র সরবরাহকারী। রাফায়েল যুদ্ধ বিমানসহ নানা সামরিক প্রযুক্তিতে ফ্রান্স ভারতের পাশে দাঁড়িয়েছে। জাপানও চীনের প্রভাব ঠেকাতে ভারতের সাথে অর্থনৈতিক ও প্রতিরক্ষা সম্পর্ক জোরদার করছে। রাশিয়া। ঐতিহাসিকভাবে রাশিয়া ভারতের ঘনিষ্ঠ মিত্র। যদিও বর্তমানে রাশিয়া পাকিস্তান ও চীনের সাথেও ভালো সম্পর্ক গড়ে তুলেছে, তারপরেও ভারত রাশিয়ার সম্পর্কের ভিত্তি অনেক পুরাতন ও গভীর। যুদ্ধ পরিস্থিতিতে রাশিয়া নিরপেক্ষ অবস্থান নিতে পারে, তবে গোপনে ভারতের দিকেই ঝুঁকে থাকার সম্ভাবনা বেশি। পাকিস্তানের পক্ষে কে কে থাকবে? যেমন চীন। পাকিস্তানের সবচেয়ে শক্তিশালী মিত্র চীন। চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর, অস্ত্র ও সামরিক প্রশিক্ষণ সবকিছুতেই চীন পাকিস্তানকে সহায়তা করে আসছে। চীনের নিজস্ব স্বার্থেও ভারতের বিরুদ্ধে পাকিস্তানকে সমর্থন করার সম্ভাবনা বেশি। তুরস্ক। সাম্প্রতিক বছরগুলোতে তুরস্ক ও পাকিস্তানের দ্বিপাক্ষিক সম্পর্ক অনেক ঘনিষ্ঠ হয়েছে। সামরিক সরঞ্জাম, রাজনৈতিক সমর্থন ও ইসলামী দেশগুলোর নেতৃত্বের প্রশ্নে তুরস্ক পাকিস্তানের পাশে থাকতে পারে। ইরান। পাকিস্তানের অবস্থান কিছুটা সংযত, তবে প্রতিবেশী রাষ্ট্র হিসাবে পাকিস্তানের সাথে তাদের সম্পর্ক তুলনামূলকভাবে ভালো। যদিও যুদ্ধ হলে ইরান সরাসরি কোনো পক্ষ নাও নিতে পারে, তবে কিছু নিরপেক্ষ সহায়তা পাকিস্তান পেতেই পারে। ভারত ও পাকিস্তান উভয় দেশেই পারমাণবিক শক্তিধর, কাজেই যুদ্ধ মানে ধ্বংসাত্মক পরিণতি। দক্ষিণ এশিয়া তো বটেই, গোটা বিশ্বে অর্থনীতি, নিরাপত্তা ও স্থিতিশীলতা এই ধরনের যুদ্ধে ভয়ঙ্করভাবে প্রভাবিত হয়। তাই অনেক দেশেই হয়তো সরাসরি যুদ্ধে না জড়ালেও কূটনৈতিক চাপ প্রয়োগ, শক্তি আলোচনার মধ্যস্থতা এবং নিজেদের স্বার্থে পক্ষে নেওয়ার চেষ্টা করবে। যুদ্ধ কোনো সমস্যার সমাধান নয়। ভারত ও পাকিস্তান দুই দেশেই যদি আলোচনার মাধ্যমে সমস্যার সমাধানে এগিয়ে আসে, তাহলে কেবল এই অঞ্চলের নয়, গোটা বিশ্বের মানুষ উপকৃত হবে। আপনাদের কি মতামত? ভিডিওর কমেন্টে অবশ্যই জানাবেন।